হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বলেন, আমেনা তুমি তো একজন গৃহিণী মহিলা, আমি হইলাম ব্যবসায়িক মহিলা। কত বাচ্চা জীবনে দেখেছি, আরবের বাচ্চাদেরকে দেখেছি, আজমের বাচ্চাদেরকে দেখেছি, তাইফের বাচ্চা, মক্কার বাচ্চা, মদিনা এলাকার বাচ্চাদেরকে আমি হালিমা দেখেছি, কিন্তু তোমার পোলা মুহাম্মদের মতো এত সুন্দর আমি হালিমাতুস সাদিয়াও জীবনে কোনোদিন দেখি নাই। বলেন না সুবহানাল্লাহ। একটু রিবাব দিন, রিবাব দিন। এবার আব্দুল মুত্তালিব ডাক দেয়া বলেন, এ হালিমা, তুমি তো একজন আরবের ব্যবসায়িক, আমি হইলাম কাবার সভাপতি। কত বাচ্চা দেখেছি, আমি আরবের বাচ্চা দেখেছি, আজমের বাচ্চা দেখেছি, বিভিন্ন রাষ্ট্র থেকে বাচ্চা নিয়ে আসে আমার কাছে, আমি দেখে দেখে ঝাড়ফুঁক করে দেয়। কত বাচ্চা দেখেছি, কিন্তু আমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর, এত সুন্দর আমি আব্দুল মুত্তালিব জীবনে কোনোদিন দেখি নাই। এবার জিবরাইল ডাক দেয়া বলে, আব্দুল মুত্তালিব, তুমি তো মাত্র কাবার সভাপতি, আমি হইলাম ফেরেশতাদের সভাপতি। আল্লাহর সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা যত ফেরেশতা বানাইছেন তাদেরকে দেখেছি, সব নবী রাসূলদেরকে দেখেছি। আমি জিবরাইল আসমানের সৃষ্টিকে দেখেছি, জমিনের সৃষ্টি দেখেছি, পানির উপরে পানির নিচে যত সৃষ্টি আছে আমি সব সৃষ্টি দেখেছি, কিন্তু তোমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর, এত সুন্দর আমি জিবরাইলও কোনোদিন দেখি নাই। এবার আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল, তুমি তো মাত্র ফেরেশতাদের সভাপতি, আমি আল্লাহ তাআলা তোমাকে বানাইছি, আমি আল্লাহ যাদেরকে বানাই তুমি তাদেরকে দেখো, যাদেরকে বানাই না তুমি তাদেরকে দেখতে পারো না। আমি আল্লাহ আমার দোস্ত মুহাম্মদের মতো এত সুন্দর, এত সুন্দর করে কোন আসমানের সৃষ্টি বানায় নাই, ফেরেশতাদেরকে বানায় নাই, জিন জাতিকে বানায় নাই, মানুষদেরকে বানায় নাই। আমি আল্লাহ তাআলা আসমানের নিচে আসমানের উপরে কোন সৃষ্টি আমার দোস্ত মুহাম্মদের মতো সুন্দর করে বানায় নাই। আমি আমার দোস্ত মুহাম্মদের মতো এত সুন্দর করে কোন মাখলুককে বানায় নাই। কুল কায়নাত কুল মাখলুকের চাইতে আমার দোস্ত মুহাম্মদকে দুনিয়ার সবচাইতে সুন্দর এবং অবয়ব সুরত দ্বারা বানাইছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। যদি সুন্দরের কারণে ভালোবাসতে হয় আমার নবীজিকে ভালোবাসতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা কবি বলেন, মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি হুয়া ইয়াকুতু ওয়ান-নাসু কাল হাজারি ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। আমার বাবাজিরা, আপনাকে আমাকে আল্লাহ বানাইছেন, আল্লাহর চাহিদা অনুযায়ী বানাইছেন। আল্লাহ নিজেই বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন, বান্দারে, আমি যে তোমারে বানাইছি, আমি আল্লাহর চাহিদা অনুযায়ী, আমি আল্লাহ যেমনে চাইছি আমি আল্লাহ তোমারে এমন করে বানাইছি। আপনারে চিকন বানাইছেন, আমারে মোটা বানাইছেন, অথবা আমারে চিকন বানাইছেন, আপনি লম্বা, আমি খাটো। এই যে এখানে অনেক মানুষ আছেন, কেউ চিকন, কেউ লম্বা, কেউ খাটো, রং বেরঙের মানুষ আল্লাহ তাআলা বানাইছেন। কারো নাক চেপা, কারো নাক চুক্কা, কারো চোখ ছোট, কারো নাক চার, কারো চোখ বড়। এই যে রং বেরঙের আল্লাহ তাআলা সুন্দর সুন্দর মানুষ বানাইছেন। এই আপনি যে বানাইছেন, কারো সৈয়দ বংশে পাঠাইছেন, কারো অন্য বংশে পাঠাইছেন, রং বেরঙের আল্লাহ মানুষ বানাইছেন। আল্লাহর কাছে কি কোনোদিন আপনারা চাইছিলেন? আল্লাহ যেমনে চাইছেন আল্লাহ এমন করে আপনারে আমারে বানাইছেন। কিন্তু কবি বলেন, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। মুহাম্মদ রাসূলকে আল্লাহর চাহিদা অনুযায়ী বানায় নাই, মুহাম্মদ রাসূল যেমনে চাইছেন আল্লাহ মুহাম্মদ রাসূলের চাহিদা অনুযায়ী আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলকে বানাইছেন। কারণ তার মধ্যে কোনো ধরনের সৌন্দর্যের কোনো ত্রুটি আল্লাহ রাখেন নাই। বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, যদি সুন্দরের কারণে ভালোবাসতে হয় তাহলে আমার নবীজিকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীও সুন্দর, ইউসুফ নবীও সুন্দর। আমার নবীর সৌন্দর্য শুনতে হলে ইউসুফ নবীর সৌন্দর্য একটু টাচ দেওয়া লাগে। ইউসুফ নবীর সৌন্দর্য আল্লাহ তাআলা এমন দিয়েছিল, পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ নবীকে দিয়েছিল। ঘরের গোলাম ইউসুফ, জুলাইখা যখন ইউসুফের জন্য পাগল হয়ে যায়, মিশরের মহিলারা টিটকারি করে, রে জুলাইখা, তোর মধ্যে কি কোনো রুচি নাই? ঘরের গোলাম ইউসুফের জন্য পাগল হয়ে গেল, তোমার কি কোনো রুচি নাই? এমন ভাবে যখন টিটকারি মজাক করতেছি, জুলাইখা খুব চালাক মহিলা ছিল, জবান দ্বারা উত্তর দিল না। এরে মিশরের মহিলারা কার জন্য পাগল হয়েছি একটা নজর আগে দেখালো।
না দেখা সমালোচনা করবি না। এই যে স্টেজ বানাইছে, প্যান্ডেল বানাইছে, সকলের সামনে টি টেবিল রাখছে, এমন ভাবে রাখিয়া প্রত্যেকটা টেবিলের সামনে কোরআনের মধ্যে এসেছে, টেবিলের উপরে চাকু রাখলেন, আপেল রাখলেন, স্টেজের মধ্যে ইউসুফকে উপস্থিত করায়া এবার জুলাইখা বলে, মিশরের মহিলারা তাকায়া দেখো আমি কার জন্য পাগল ছিলাম, একটা নজর আগে দেখো, দেখার পরে সমালোচনা করো। এবার মিশরের মহিলারা এমন নজর দিয়া তাকাইছেন, এত চমৎকার ভাবে তাকাইছেন, তাকানোর পরে তারা বলে, এ তো কোনো মানুষ নয়, হাজা মালাকুন কারীম, এত সম্মানী এক ফেরেশতা, এত সুন্দর কোন মানুষ হতে পারে না। সমালোচনা যারা করত এতটা মনোযোগ দিয়া ইউসুফ নবীর চেহারা দেখতেছে, মনোযোগ দেখিয়া এবার জুলাইখা বললেন, চাকু রাখলাম, আপেল রাখলাম, চাকু দিয়া আপেল কাটো। আল্লাহু আকবার। চাকু দিয়া আপেল কাটতে গিয়া তারা তাদের আঙ্গুলকে পর্যন্ত কেটে দিয়েছে, বলতে পারে না আপেল কাটতেছে নাকি আঙ্গুল কাটতেছে। আমার বাবাজিরা মুহাদ্দিসিনে কেরাম বলে, দুনিয়ার মানুষরে, মিশরের মহিলারা ইউসুফ নবীর সৌন্দর্য চেহারা দেখিয়া তারা তাদের আঙ্গুলকে কেটে দিয়েছে, বলতে পারে না। ওই সমস্ত মহিলারা যদি আমাদের নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন নবীর দেখত, একটা নজর যদি তারা দেখত, আমার নবীর সুন্দর চেহারা এতটা মনোযোগ দিয়া তাকাইতো, তারা এতটা মনোযোগ দিয়া দেখত, দেখার সময় তারা যদি তাদের কলিজা পর্যন্ত কেটে দিত, তারপরে বলতে পারতো না আপেল কাটতেছে নাকি কলিজা কাটতেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে ইউসুফ নবীর চেহারা দেখে কেটেছে হাতে শত নারী, যার প্রেমে জুলেখা রানী ছেড়েছে ঘর বাড়ি, সে ইউসুফ যদি হয় এত সুন্দর, ইউসুফ যদি হয় এত সুন্দর, তবে কত সুন্দর তুমি আল্লাহ, কত সুন্দর তুমি আল্লাহ। বলেন না আল্লাহু আকবার। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আহমদ, যার প্রেমেরই সুধা পেয়ে মুগ্ধ বিশ্বজগৎ, সেই আহমদ যদি হয় এত সুন্দর, আহমদ যদি হয় এত সুন্দর, তবে কত সুন্দর তুমি আল্লাহ, কত সুন্দর তুমি আল্লাহ। আমার বাবাজিরা, যদি সুন্দরের কারণে ভালোবাসতে হয়, আমার নবীজিকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার মানুষ লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফজালু মিনাস সামাই ফাইন্না শামসান নাসি তাতলু বাদাল ফজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আমার বাবাজিরা, মা আয়েশা সিদ্দিকা বলেন, দুনিয়ার মানুষ তোমাদের জন্য একটা সূর্য রয়েছে, আমি আয়েশার জন্য একটা সূর্য রয়েছে। তোমাদের সূর্যটা আসমানে উদিত হয় ফজরের পরে, আর আমি আয়েশার সূর্যটা যেটা রয়েছে এটা আমার ঘরে উদিত হয় এশারের পরে। আমার ঘরে আলো থাকে না, লাইট থাকে না, অন্ধকার অবস্থায় আমার স্বামী মুহাম্মদ রাসূল যখন আমার ঘরে প্রবেশ করে রে, আমার অন্ধকার ঘরটা নবীর সুন্দর চেহারার আলো দিয়া এত আলোকিত হয়ে যায়, নবীর সুন্দর চেহারার আলো দিয়া আমার ঘরটা এত আলোকিত হয়ে যায়। মানে আমার ঘরে সুইয়ের ছিদ্র দিয়া যদি কোনো সুতা ঢুকানোর প্রয়োজন হয়, নবীর সুন্দর চেহারার আলো দিয়া আমার সুইয়ের ছিদ্র দিয়া সুতা পর্যন্ত ঢুকাইতে পারতাম। বলেন না সুবহানাল্লাহ। যদি সুন্দরের কারণে ভালোবাসতে হয়, আমার নবীজিকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার, মানুষ মানুষকে ভালোবাসে কামালিয়ত, যোগ্যতা থাকলে মানুষ মানুষকে মোহাব্বত করে ভালোবাসে। যোগ্যতাবান ইঞ্জিনিয়ার, যোগ্যতাবান ডাক্তার, যার মধ্যে যোগ্যতা আছে তারে মানুষ মোহাব্বত করে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? যদি যোগ্যতার কারণে ভালোবাসতে হয়, তাহলে আমার নবীজিকে ভালোবাসতে হবে। আমার বাবাজিরা, কেমন যোগ্যতাবান নবী আমার! আরে এমন একজন নবী আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, যার ইশারার মাধ্যমে চন্দ্র পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায়। নবীজি এমন একজন যোগ্যতাবান নবী, যার ইশারার মাধ্যমে চন্দ্র পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায়। ইহুদি ব্যক্তি মৃত একটা গুইসাপ মেরে রসুলের কাছে নিয়ে আসলেন, মুহাম্মদ, জীবিত করতে পারলে তোমার ধর্ম ইসলাম গ্রহণ করব। নবীজি ইশারা করে বললেন, মৃত গুইসাপ আল্লাহর হুকুমে জীবিত হয়ে যা। নবী ইশারা করতে দেরি হয়েছে, মৃত গুইসাপটা জীবিত হইয়া নবীজি সত্য নবী সাক্ষ্য দিতে দেরি করল না। বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজি শুধু তাই নয়, বেঈমানেরা রসুলের কাছে গিয়া বলে, মুহাম্মদ, যদি তুমি চন্দ্রকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে তোমার ধর্ম ইসলাম গ্রহণ করব।
নবীজিকে যখন প্রস্তাব দিলেন, আল্লাহ নবীজি শাহাদাত আঙ্গুলের মাধ্যমে ইশারা করলেন। নবীজির শাহাদাত আঙ্গুলের ইশারার মাধ্যমে চন্দ্র পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে গেছে। নবীজির যোগ্যতা আছে না নাই? যদি যোগ্যতা কারণে ভালোবাসতে হয়, আমার নবীজিকে ভালোবাসতে হবে। আমার বাবাজিরা, কেমন যোগ্যতাবান নবী আমার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে কোনো একদিন যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে নবীজি ক্লান্ত হয়ে গেছে। নবী ডাক দেয়া বলে, আলী রে, একটা গাছ বের করো, গাছের নিচে আমি একটু আশ্রয় নিতে চাই। অনেক কষ্ট করে খোঁজার পরে আলী একটা গাছ বের করলেন। গাছের নিচে আলী উরুটা পাইতা দিলেন। নবীজি আরামের ঘুম ঘুমায়া যায়। ক্লান্ত শরীর নিয়ে ঘুমাইছে। ক্লান্ত শরীর নিয়ে যখন ঘুমাইছে, এদিক দিয়ে আলী তাকায়া দেখে সূর্যটা যেন নিবু নিবু ভাব, সূর্যটা যেন ডুবে ডুবে যাবে, লাল হয়ে গেছে। আসরের নামাজ তো আলী পড়তে পারে না। চোখের পানি ছাইরা আলী কান্দে, চোখের পানি ছাইরা দিয়ে আলী কান্দে। আলী যখন কান্দে, এক ফোঁটা চোখের পানি নবীজির গা মুবারকে পড়ে যায়। নবীজির ঘুম ভাঙা গেছে। আল্লাহ নবীজি ঘুম থেকে ওইটা দেখে আলী কান্দে। এরে আলী, লিমাদা তাবকি, কেন কান্না করো? নবীজির আলী ডাক দেয়া বলে, নবীজি তাকায়া দেখেন সূর্যটা নিবু নিবু ভাব, সূর্যটা যেন নিভে যাবে। নবীজি আসরের নামাজ পড়তে পারি না, কাজা যেন হয়ে যাবে। এভাবে যখন আলী বললেন, নবী বললেন, আলী রে, কেন তুমি আমারে ডাক দিলা না? ওগো নবী, আপনি একজন সম্মানী মানুষ, আপনারে যদি ডাক দেয় আল্লাহ যদি নারাজ হয়ে যায়, এজন্য আপনারে ডাক দেয় নাই। আরেক দিক দিয়ে আল্লাহর হুকুম আসরের নামাজ, এটা যদি কাজা হয়ে যায়, অথচ আলী ফিল জান্নাহ, নবী বলেন আলী জান্নাতি, দুনিয়াতে আলী জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারপরও এক ওয়াক্ত নামাজের জন্য কান্দে। আর আমরা তো এমন এক আল্লাহর বান্দা, কত আসর, কত মাগরিব, কত এশা, কত ফজর চলে যায়, সপ্তাহ মাস আরে বছর চলে যায়, তারপরেও আল্লাহর বান্দা আল্লাহর ঘর মসজিদে যেতে মনে চায় না। অথচ রসুল বলেন, লা সাহমা ফিল ইসলাম লিমান লা সালাতা লাহু, যে বান্দা নামাজ পড়ে না ইসলামে তার কোনো অংশ থাকে না। রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। সর্বপ্রথম আপনার থেকে আমার থেকে নামাজের হিসাব নেওয়া হবে। অথচ আল্লাহর বান্দা কত নামাজ চলে যায়, আল্লাহর বান্দা নামাজ পড়ার মনে চায় না। নবী বলে নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। যেই নবীর মাধ্যমে নামাজ এসেছে সেই নবী উপস্থিত, তারপর আলী চোখের পানি ছাইরা কান্দে। নবী বলে, আলী কানবি না, আমি তো শুধু মানুষের নবী নয়, কুল কায়নাতের নবী। আল্লাহ হচ্ছেন রব্বিল আলামিন, আল্লাহ হচ্ছেন দুই উভয় জগতের পালনেওয়ালা রব, আর আমি হচ্ছি রহমাতাল লিল আলামিন। বেনামাজিকে নামাজি বানানোর জন্য আল্লাহ আমারে পাঠাইছেন, আমার জন্য তোমার নামাজ কাজা হয়ে যাবে না আলী, এটা হতে পারে না। রহমত স্বরূপ আল্লাহ পাঠাইছেন, আল্লাহ আমারে রহমত স্বরূপ পাঠাইছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওরে আলী, রহমত স্বরূপ আল্লাহ আমারে পাঠাইছেন, আমার জন্য নামাজ কাজা হয়ে যাবে না, এমনটা হবে না। আল্লাহু আকবার। আলী যখন কান্দে, নবী বলে, আলী কাঁদবি না, কাঁদবি না। সূর্যটার দিকে তাকায় নবী বললেন, সূর্য, আসরের সময় তুমি যে স্থানে ছিলা ওই স্থানে চলে যাও। নবীজি ইশারা করে সূর্যটারে বলতে দেরি হয়েছে, সূর্যটা আসরের স্থানে চলে যাইতে দেরি করে নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আই খতমে রাসূল ফখরে উমম শাহে মদিনা, दिखला दे मुझे मंजर गुलजारे मदीना। अल्लाह ने तुमको अपना ही महबूब बनाया, मेराज की सबदार खुदा तुमको दिखाया। हर साल में हाजी चले जा रहा है मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर গুলজার মদিনা। যদি যোগ্যতার কারণে ভালোবাসতে হয় তাহলে আমার নবীজিকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর মতো যোগ্যতাবান কোনো মানুষ হতে পারে না। সংক্ষেপ করে আমার বাবা যে বলতেছি, যদি যোগ্যতার কারণে ভালোবাসতে হয় আমার নবীজিকে ভালোবাসতে হবে। আমার বাবাজিরা, 3 নম্বর, মানুষ মানুষকে ভালোবাসে নাওয়ালিয়ত। উপকার করলে মানুষ মানুষকে ভালোবাসে, মোহাব্বত করে।
উপকার করলে মানুষ মানুষকে মোহাব্বত করে, যদি উপকার করার কারণেও ভালোবাসতে হয় আমার নবীজিকে ভালোবাসতে হবে। কেন জানেননি? আজকে আপনি ইমানদার হতে পারছেন, ইমানদার হতে যে পারছেন এটা একমাত্র নবীজির কারণে। বলে হুজুর ইমানদার হলে লাভ কি? নবী বলে যার ভিতরে যার্রা পরিমাণ ইমান থাকবে তারে আমার আল্লাহ এত বড় একটা জান্নাত দান করবে। আর দুনিয়া ওয়া আশারাতু আমসালিহা, দুনিয়া আরো 10, 10 এসেছে, আশারা এসেছে ওয়াওয়ের মাধ্যমে, অর্থাৎ দুনিয়া আরো 10, 11টা দুনিয়া সমপরিমাণ। যারে আমার আল্লাহ ছোট একটা জান্নাত দান করবে, সে জান্নাতরা হবে দুনিয়ার 11টা সমপরিমাণ জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। এত বড় জান্নাতের মালিক হতে পারছি একমাত্র নবীজির কারণে, ইমানদার হতে পারছি নবীর কারণে। আর ইমানদারদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। নবী যদি বদদোয়া দিতেন তাহলে বেঈমান তারা থাকতো, আমাদের বাপ দাদা বেঈমান থাকতো, বেঈমানের করে আমরাও থাকতাম বেঈমান। কথা বলেন ঠিক কিনা? তাইফের ময়দানে গেলেন, নবীজি পাথরের আঘাত সহ্য করলেন, হারি নিজের মধ্যে পেটের মধ্যে পাথর বাঁধলেন একমাত্র উম্মতের কারণে। তাইফের ময়দানে রক্ত চড়ালেন উম্মতের কারণে। বেঈমানরা যখন নবীজিরে মারতে মারতে বেহুশ বানায়া দেয়, নবীজি এমন একটা পর্যায়ে বেহুশ হয়ে গেছি। জিবরাইল এসে বলে, ওগো নবীজি, আপনি শুধু অনুমতি দেন, অনুমতি দিবেন আর আমি দুই পাশের পাহাড়কে চাপা দিয়া শেষ করে দিব। নবী বললেন, না রে জিবরাইল, হয়তো তারা বোঝে নাই, তাদের সন্তানরা বুঝবে। নবীজি বদদোয়া দিলেন না, বদদোয়া না দেওয়ার কারণে তারাও ছিল ইমানদার, আর ইমানদারের ঘরে আমরা হয়েছি ইমানদার। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই প্রধান অতিথি বলেন মারহাবা। প্রধান অতিথি এসে পড়েছেন, বলে আলহামদুলিল্লাহ। রাত রয়ে গেছে অনেক, আমি তো আপনাদের এলাকার ওই, তো অল্প সময় কথা বলে আমার পোষায় না, আমার শ্রোতারও পোষায় না, আমার নিজেরও পোষায় না। একটা বিষয় বোঝাইতে গেলে সময় লাগে। যাই হোক, একটু একটু করে করবো, এখানে একটু করবো, আর বাকি একটু আরেক মাহফিলে করবো না। সব যদি এক মাহফিলে করি তারা তো বহুত বাকি আছে। তো বলতেছিলাম 4 তারিখে আমাদের মোহাম্মদিয়া মাদ্রাসায় মাহফিল, 4 জানুয়ারি, সেখানে আপনাদেরকে দাওয়াত, যাবেন আপনারা। আল্লামা ওই যে কি বলি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, ওনার ভাই হাবিবুর রহমান মিসবাহ, উনি আগমন করবেন, আপনাদের সকলকে দাওয়াত করলাম। তো বলতেছিলাম, যদি অনুগ্রহ করার কারণে ভালোবাসতে হয়, আমার নবীকে ভালোবাসতে হবে। কারণ আমাদের জন্য রসুল যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন, আর কেউ অন্য কেউ আমাদের প্রতি এত ত্যাগ স্বীকার করে নাই। কথা বলেন ঠিক কিনা? 4 নাম্বার, মানুষ মানুষকে ভালোবাসে কারাবিয়ত রক্তের সম্পর্ক থাকলে। যদি রক্তের সম্পর্ক থাকার কারণেও ভালোবাসতে হয়, আমার নবীজিকে ভালোবাসতে হবে। কারণ কি? হাসরের ময়দানে সবাই সবাই থেকে মুখ ফিরায় নিবে।
আল্লাহ নবী বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ফাররা ইয়াফিরু মানে ভেগে যাওয়া। আমার বাবাজিরা খেয়াল করে শুনেন, হাসরের ময়দানে একজন আরেকজনকে দেখিয়া ভেগে যাবে, আত্মীয় স্বজন দেখে দেখে ভেগে যাবে, আমার মা আমার থেকে মুখ ফিরায়া নিবে, বন্ধু বন্ধু থেকে মুখ ফিরায়া নিবে, স্বামী তার স্ত্রী থেকে মুখ ফিরায়া নিবে। ফাররা ইয়াফিরু মানে ভেগে যাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন মানুষ তার ভাই থেকে ভেগে যাবে। মা বাবার আগে ভাইয়ের কথা আগে আনলেন কেন জানেননি? দুনিয়ার জমিনে কেউ যদি ভাই যদি বিপদে পড়ে যায়, আমার ভাইটা বিপদে পড়ে গেছে, ভাই আর ঘরে থাকতে পারে না, মা বাবা তো বৃদ্ধ থাকে, তারা কিন্তু যাইতে পারে না, ভাই গিয়া দৌড়ায়া ভাইয়ের কাছে গিয়া যায়, ভাইরে বাঁচানোর জন্য দৌড়ায়া যায়। নবী বলে ভাইকে ভাই দুনিয়াতে বাঁচানোর জন্য সবার আগে দাঁড়ায়া যায়, কিন্তু হাসরের ময়দানে সে আপন ভাইটা ভাই থেকে সবার আগে দৌড়ায়া পলায়ন করবে, মা তার সন্তানকে দেখে পলায়ন করবে, সবাই সবাইকে দেখিয়া পলায়ন করবে। শুধু তাই নয়, আল্লাহ নবী বলে, আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, বান্দা, মাতা পিতা তো দূরের কথা, মাতা পিতা তো দূরের কথা, সেদিন জবানটার মধ্যে মোহর মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দারে হাত সেদিন কথা বলবি, ভালো করে থাকলে পক্ষে বলবি, খারাপ করে থাকলে বিপক্ষে বলবি। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দারে, যদি তুমি এমন করে বান্দা খারাপ করে থাকলে পা তোমার বিপক্ষে সাক্ষী হয়ে যাবে, জীবনে যা কিছু কামাই করেছো পা সেদিন তোমার সাক্ষ্য হয়ে যাবে। মাহফিল শোনার জন্য পা দিয়ে আসছিলা নাকি মমতাজের গান শোনার জন্য গিয়েছিলা, পা একদিন সাক্ষ্য হয়ে যাবে, হাত সেদিন কথা বলবে। যেদিন আমার দেহটা আমার বিরুদ্ধে বলবে, কিন্তু আমার নবী আমারে ফালায়া দিবেন না।
সব নবীরা যখন ফিরায়া দিবে, নবী এমন করে উম্মতদেরকে নিজের জান্নাতকে ফালায়া উম্মতকে সুপারিশ করার জন্য নিজে এমন ভাবে সেজদায় পড়ে কান্না করবেন, যে নবী উম্মতকে সুপারিশ করে করে জান্নাতে পৌঁছায়া দিবেন। সুতরাং যে হাসরের ময়দানে আমার দেহটা আমার বিরুদ্ধে বলবে, মাতা পিতা আমারে দেখা পলায়ন করবে, আমার নবী আমারে দেখিয়া এমন ভাবে আল্লাহর দরবারে কাঁদবেন। সুতরাং সেই নবীকে মাতা পিতার চাইতে, আমার নিজের জানের চাইতেও নবীকে বেশি ভালোবাসতে লাভ ছাড়া খাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা?
এজন্য মুহাম্মদ রাসূলের ক্ষেত্রে আমাদের কোনো আপোষ হয় না। মুহাম্মদ রাসূল আমাদের কলিজার টুকরা, মুহাম্মদ রাসূল আমাদের ভালোবাসা। মুহাম্মদ রাসূলকে যদি কোনো নাস্তিক, কোনো আস্তিক বলেন, নাস্তিক বলেন, শাহবাগী বলেন, কেউ ক্ষমতা হারাইছে, বর্তমান ক্ষমতা আছে, ভবিষ্যতে কেউ আসবে, মুহাম্মদ রাসূলকে যারা গালি দিবে তাদের যদি কোনো বিচার না করা হয়, তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত এদেশের জনগণ করবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান?
মুহাম্মদ রাসূলের ক্ষেত্রে আমাদের কোনো আপোষ হয় না। মুহাম্মদ রাসূলের ক্ষেত্রে আমাদের কোনো আপোষ হবে না। এজন্য শেষ করে দিতে চাই, মুহাম্মদ রাসূলের ভালোবাসা শুধু কাহিনী শুনলে চলবে না, মুহাম্মদ রাসূলকে ভালোবাসতে হবে তার আদর্শের মাধ্যমে। সাহাবায়ে কেরাম নবীকে খুশি করার জন্য নিজের জানকে পর্যন্ত বিলীন করে দিয়েছেন। সে নবীর বাগানগুলারে অবশ্যই দাঁড় করায় রাখতে হবে। কথা শেষ করে দিতে চাই, রসুল বলেন যে আমি নবীর উপর যদি তোমরা দুরূদ বেশি বেশি পড়ো, তাতে বোঝা যাবে তোমরা আমি রসুলকে বেশি ভালোবাসো। আমি রসুলকে ভালোবাসা তখনই প্রকাশ পাবে রসুলের উপর বেশি বেশি দুরূদ পড়তে হবে। আমি জায়গায় জায়গায় এই দুরুদের সবক দিয়া থাকি। রসুল বলে, মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহার ওয়া আশরান ফি আখিরিন নাহার, সকালবেলা 10 বার, সন্ধ্যাবেলা 10 বার। যে বান্দা, যে উম্মত আমি নবীর উপর দুরুদ সকালে 10, সন্ধ্যাবেলা 10, দুরুদ দুরুদ 10 10 মিলাইয়া 20 বার দুরুদ পড়বে, নালাতু শাফাতি ইয়াউমাল কিয়ামা, ওই উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়াটা আমি নবীর উপর ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এজন্য নবীর উপর দুরুদ পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহর দেখায় দেন। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, বিশ্ব নবীর শত্রুরা, বিশ্ব নবীর শত্রুরা, নারায়ে তাকবীর।